ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার অন্যতম মেন শর্ত প্রত্যেকটা টপিক্সের কনসেপ্ট তোমার ক্লিয়ার থাকতে হবে। কনসেপ্ট ক্লিয়ার না থাকলে তুমি কোনোদিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না। এইচএসসিতে অনেক চ্যাপ্টার আমি বাদ দিয়ে আসছি, সকল চ্যাপ্টারের বেসিকও আমার ক্লিয়ার নাই, আমার পক্ষে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব? এই প্রশ্ন যাদের মনে ঘুরপাক খাচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। অ্যাডমিশনের শুরুতেই অনেকেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলতেছো। এর কারণ অফলাইন কোচিংয়ে যাওয়ার পরে তুমি আসলে অ্যাডমিশনের বাস্তবতাটা আসলে বুঝতে পারতেছো যে অফলাইন কোচিংয়ের সঙ্গে তুমি তাল মিলিয়ে চলতে পারতেছো না। মার্ক একশোর মধ্যে বিশ তিরিশ মার্ক পাচ্ছ, টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট মার্ক পাচ্ছ। এই জন্য অনেকেই অনেক বেশি হতাশ হয়ে পড়তেছো। আবার অনেকেই এই মোটিভেশনটাও হারাই ফেলছো যে কোচিংয়ে যাওয়ার মোটিভেশনই পাচ্ছ না বা কোনো আগ্রহই পাচ্ছ না। সো তোমাদের জন্য এখানে একটা কথা, এইচএসসি এবং অ্যাডমিশন কিন্তু সেম না। অ্যাডমিশন একটা আলাদা খেলা। এইচএসসিতে কি করে আসছো না করে আসছো এইটার উপর তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া ডিপেন্ড করতেছে না। তুমি যদি এই নেক্সট তিন মাস সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী সঠিক প্ল্যান অনুযায়ী আগাইতে পারো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। আর অ্যাডমিশনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সবচেয়ে সহজ, পাস করলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায়। একশোতে পঞ্চাশ মার্ক পাইলেই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালোভাবে চান্স পাবা। কিন্তু অধিকাংশ স্টুডেন্ট এই একশোতে পঞ্চাশ মার্কই পায় না বা তারা পাসই করতে পারে না। এর কারণ তারা সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী আগাইতে পারে না, কি পড়তে হবে কি পড়তে হবে না এইটাই অনেকে জানে না। অ্যাডমিশনের জন্য তোমার সব কিছু পড়ার প্রয়োজন নাই। সো এই জন্য তোমার বুঝতে হবে যে তোমার কি পড়ার প্রয়োজন কি পড়ার প্রয়োজন না। তোমার এই অ্যাপ্রোচটা সঠিক হইতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কোন অ্যাপ্রোচে আগানো উচিত, এই সঠিক অ্যাপ্রোচে যদি আগাইতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে একটা সিট কনফার্ম করে নিতে পারবা। সো এই চিন্তা মাথায় থেকে বের করে দাও যে আমার এইচএসসিতে বেসিক দুর্বল ছিল, দুইটা অধ্যায় পড়া হয় নাই, চারটা অধ্যায় পড়ি নাই, অনেক ফাঁকিবাজি করে আসছি, আমার পক্ষে সম্ভব না, কোচিংয়ের সঙ্গে তাল মিলাইতে পারতেছি না, কোচিংয়ের পরীক্ষায় মার্ক পাচ্ছি না, এইসব কিচ্ছু ম্যাটার করে না। এইসবের উপর তোমার চান্স ডিপেন্ড করতেছে না। অ্যাডমিশনে তারাই তাদের স্বপ্নকে পূর্ণতা দিতে পারে যারা সবচেয়ে বেশি পরিশ্রম করতে পারে। তুমি যদি পরিশ্রমী হও তাহলে তুমি তোমার এই দুর্বলতাকে কাটায় উঠতে পারবা। এইগুলার উপর তোমার চান্স দিয়ে হবে না এমন না। তুমি যদি জাস্ট পরিশ্রমী হও তাহলে তুমি তোমার এই দুর্বলতাগুলাকে অবশ্যই কাটায় উঠতে পারবা এবং খুব ভালোভাবে পারবা। তাই তোমার মেন টার্গেট তোমার এই দুর্বলতাগুলোকে কাটায় ওঠা। তো এখন থেকেই সকল হতাশাকে কবর দাও এবং তুমি যদি সর্বোচ্চ পরিশ্রম করতে পারো, নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করতে পারো, তাহলেই তুমি এই অ্যাডমিশন জার্নিটা কন্টিনিউ রাখো, নাইলে কন্টিনিউ রাখার প্রয়োজন না। অ্যাডমিশন সবার জন্য না, তোমাকে মেধাবী হওয়ার প্রয়োজন নাই। তবে তোমার যেইটা তোমার মধ্যে থাকা প্রয়োজন সেইটা হচ্ছে পরিশ্রম করার ক্যাপাবিলিটি তোমার মধ্যে থাকা প্রয়োজন, পরিশ্রম করার মানসিকতা থাকা প্রয়োজন। তুমি যদি পরিশ্রম করার মানসিকতা তোমার মধ্যে রাখতে পারো তাইলেই কেবল তুমি অ্যাডমিশনে ভালো করতে পারবা, নাহলে কোনোদিনই পারবা না। তুমি যতই ভালো স্টুডেন্ট হও, যাই হও না কেন, তুখল লেভেলের স্টুডেন্টও অ্যাডমিশনে এসে কুল কিনারা পায় না।
সো তুমি যেমন স্টুডেন্টই হও এটা ম্যাটার করতেছে না, তবে যেটা ম্যাটার করতেছে সেটা পরিশ্রম করা। যে পরিশ্রম করতে পারবে সে অ্যাডমিশনে খুব ভালো করবে। সো তুমি যদি পরিশ্রম করতে পারো তাহলে অ্যাডমিশনটা কন্টিনিউ করো, নাহলে করার প্রয়োজন নেই। নাইলে কোনো প্রাইভেটে ভর্তি হয়ে যাও, প্রাইভেটে পড়েও মানুষ অনেক ভালো করতে পারে। তুমি যদি চান্স পাইতে চাও তাহলে তোমাকে অবশ্যই পরিশ্রমী হইতে হবে। সো পরিশ্রম যদি করতে পারো তাহলে তুমি তোমার সকল দুর্বলতাকে খুব সহজে কাটায় উঠতে পারবে, না হলে কোনোদিনই পারবে না। এটা মাথার মধ্যে রেখো। সো চলো আমরা প্রথমেই আসবো যে তুমি এইচএসসির দুর্বলতাকে বা তোমার বেসিকের প্রবলেম, কনসেপ্ট ক্লিয়ার না, এইগুলোকে কেমনে তুমি ক্লিয়ার করবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কনসেপ্ট ক্লিয়ার না থাকলে তুমি কোনোদিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না। অন্য বিশ্ববিদ্যালয়ে শর্টকাট প্রয়োগ করে চান্স পাওয়া গেলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্ভব না। সো এখানে তোমার প্রত্যেকটা টপিক্সকে হাতের মধ্যেই রাখতে হবে এবং কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। সব কিছু পড়ার প্রয়োজন নাই, যেটা পরীক্ষায় আসে সেই টপিক্সকে তোমার একদম ওই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। সো চলো প্রথমেই তোমার নিজের মধ্যে একটা জেদ থাকতে হবে, নিজের মধ্যে জেদ থাকতে হবে, নিজের স্বপ্ন পূরণের সেই জেদটা তোমার মধ্যে তৈরি করতে হবে। সেই জেদ যদি তোমার মধ্যে থাকে তাহলে অ্যাডমিশনে তুমি ভালো করতে পারবা, তুমি তোমার স্বপ্নকে পূর্ণতা দিতে পারবা। তুমি যদি তোমার স্বপ্নকে পূর্ণতা দেওয়ার জন্য জেদ তৈরি করতে না পারো তাহলে কোনোদিনই তুমি বেশি দূর আগাইতে পারবা না। অ্যাডমিশন বেশ কমপ্লেক্স একটা পিরিয়ড, এইখানে তুমি বারবার হতাশ হবা, বারবার হোঁচট খেয়ে পড়বা, কিন্তু বারবার তোমাকে উঠে দাঁড়াইতে হবে, হাল ছাড়লে হবে না। যদি তোমার মধ্যে তোমার স্বপ্নকে পূর্ণতা দেওয়ার সেই জেদ না থাকে তুমি কখনোই উঠে দাঁড়াইতে পারবা না, হতাশার সাগরে হারিয়ে যাবা। সো এই জন্য নিজের জেদ তৈরি করতে হবে। তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার স্বপ্ন তোমাকে যদি ঘুমাইতে না দেয় তখন বুঝবা যে তোমার মধ্যে এই জেদ তৈরি হয়েছে। এমন জেদ থাকতে হবে আমি আমার স্বপ্নকে পূর্ণতা দেওয়ার জন্য সকল কিছু করতে রাজি, এইরকম জেদ তোমার মধ্যে অবশ্যই তৈরি করতে হবে। সো ফার্স্ট অফ অল তোমার স্বপ্নকে পূর্ণতা দেওয়ার জন্য জেদ তৈরি করতে হবে যে আমি যে কোনো কিছু করতে প্রস্তুত আমার স্বপ্নকে পূর্ণতা দেওয়ার জন্য, এই জেদটা তৈরি করতে হবে। দেন তোমার নিজস্ব একটা স্টাডি প্ল্যান থাকতে হবে। অনেকেই কোচিংয়ের সঙ্গে আগাইতে পারতেছ না বা পারবাও না, দেখবা কোচিং সেন্টারে অফলাইনে অনেকদিন একদিনে হয়তো দুইটা চ্যাপ্টার দিয়ে দিচ্ছে বা দুই দিন একটা চ্যাপ্টার করে শেষ করতে হয়। তোমার যদি কোনো অধ্যায় আগে না পড়া থাকে তাহলে সেটা তুমি কোনোভাবে কাভার করতে পারবা না। এই জন্য তোমার নিজস্ব একটা স্টাডি প্ল্যান থাকতে হবে। শুধু পড়লে হবে না, তোমার দুর্বলতা কোথায় এটা তোমাকে খুঁজে বের করতে হবে। তোমার একটা নির্দিষ্ট রিভাইজ প্ল্যান থাকতে হবে, তোমার নোট করে পড়তে হবে। তোমার প্রত্যেকটা যেই জিনিসগুলোকে পড়তেছো, তুমি মনে করো একটা অধ্যায় ভেক্টর অধ্যায় পড়লা, ছয় থেকে সাত ঘন্টার ক্লাস করছো, সো ক্লাসের টিচার যা পড়ায় সেটা তো তুমি পরীক্ষার আগে গিয়ে অ্যাডমিশনে কোনোদিনই মনে রাখতে পারবা না। এই জন্য টিচার ক্লাসে যা পড়ায় সেটাকে তোমার একটা নোট করতে হবে। একশো থেকে দেড়শো পেজের স্লাইডকে তোমার দশ থেকে পনেরো পেজের মধ্যে নোটে নিয়ে আসতে হবে, তাতে এই নোটটা পড়লে তোমার পুরো অধ্যায় খুব শর্ট টাইমের মধ্যে রিভাইজ করতে পারো। সো এই বিষয়গুলো এইভাবে তোমাকে স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে যে অবশ্যই যেই টিচারের ক্লাস করো, যেভাবে পড়ো না কেন তোমাকে নোট করে পড়তে হবে।
অ্যাডমিশনের জন্য নোট একটা গেম চেঞ্জার। তোমার দুইটা নোট থাকবে, একটা ক্লাস নোট আর একটা সূত্রের নোট। এই দুটো নোট অবশ্যই সবার থাকতে হবে এবং তোমার কোন বিষয়ে দুর্বলতা আছে সেই দুর্বলতাকে তোমার সবচেয়ে স্ট্রং জোন বানাতে হবে। যদি তুমি বায়োলজি না পারো, বায়োলজিকে সবচেয়ে বেশি স্ট্রং বানাতে হবে। যদি কেমিস্ট্রিতে দুর্বল হও, এই কেমিস্ট্রিকে সবচেয়ে বেশি স্ট্রং বানাতে হবে। সো নিজের এরকম একটা স্টাডি প্ল্যান থাকতে হবে। বাই the way, তোমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তারা চাইলে আমাদের ভার্সিটি প্রিমিয়াম কোর্স এই মার্কস ওয়ান পয়েন্ট ও এটাতে এনরোল করতে পারো। কোর্স ফি তিন হাজার টাকা হইলেও মাত্র পনেরোশো টাকায় আমরা তোমাকে এই কোর্সটাতে এনরোল করার সুযোগ দিচ্ছি। আমাদের কোর্সে ওয়ান উইক শেষ হয়ে গেছে, সো তোমরা চাইলে এখনও জয়েন করতে পারবা। আমাদের কোর্সের বিশেষ সুবিধা যে তুমি আগে ক্লাস করে তারপর এনরোল করার সুযোগ পাচ্ছ। অলরেডি আমাদের আমার ইউটিউব চ্যানেলে varsity aimers one point zero physics chemistry math তিনটারই playlist আছে। আমাদের কোর্সে ভর্তি হওয়ার আগে অবশ্যই ডেমো ক্লাস করে নিবা। আমার চ্যানেলে গিয়ে দেখবা varsity aimers one point zero এর প্লেলিস্ট ক্রিয়েট করা আছে, এইখানে তিন চারটা অধ্যায়ের ডেমো ক্লাস অলরেডি দেওয়া আছে। সো আগে ক্লাস করো, ক্লাস করে যদি ভালো লাগে তাহলে তুমি কেবল এনরোল করতে পারো, নাইলে প্রয়োজন নাই। অ্যাডমিশনে তুমি যে টিচারের ক্লাসে থাকো না কেন, সেই টিচারের ক্লাস বোঝা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমাদের কোর্সের কন্টেন্ট এমনভাবে সাজানো, তোমাকে ক্লাসে যা পড়াবো এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন আসবে না। সো ক্লাসে যদি খুব ভালো করে পড়ো, আমাদের গাইডলাইন অনুযায়ী তুমি আগাইতে পারো, তিন থেকে চার মাস ভাইয়ারা যেভাবে বলে সেভাবে তুমি যদি পড়াশোনা করতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি একটা বিশ্ববিদ্যালয়ে খুব ভালোভাবেই চান্স পাবা। এই গ্যারান্টি আমরা তোমাকে দিতে পারি। আমাদের কোর্সে এনরোল করলে তোমাকে অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে, এই জন্য তোমাকে আমরা বাধ্য করব। পরপর তিনটা এক্সামে তুমি যদি অ্যাটেন্ড না করো তাহলে আমাদের কোর্স থেকে তোমাকে রিমুভ করা হবে। সো আমাদের কোর্সে আসতে চাইলে তোমাকে অবশ্যই নিজেকে অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং ফাঁকিবাজি করার সুযোগ নাই। তোমাকে রেগুলার এক্সাম এবং আমাদের নির্দিষ্ট টাস্ক দেওয়া হয়, ক্লাস নোট এটা সাবমিট করতে হবে, একটা প্রেশারের মধ্যে তোমাকে রাখা হবে যাতে তুমি রেগুলারিটি মেনটেন করতে পারো। অ্যাডমিশনের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা রেগুলারিটি মেনটেন করা। অনেক স্টুডেন্টই আছে, তুমি ভাইয়ের কথা আজকে শুনে অনেক মোটিভেট হয়ে আজকে পনেরো থেকে ষোলো ঘন্টা পড়লা, দেন তারপরে সাত দিন আর খোঁজ নেই, এই পড়াতে কাজ হবে না। সো তোমাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। রেগুলারিটি যারা মেনটেন করতে পারো না তারা আমাদের চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। আমাদের কোর্সে এনরোল করলে তোমার এই রেগুলারিটি মেনটেন করার জন্য তোমাকে বাধ্য করা হবে। আমাদের রেগুলার ক্লাস করতে হবে, এক্সাম অ্যাটেন্ড করতে হবে, ক্লাস নোট আমাদের নির্দিষ্ট গ্রুপে সাবমিট করতে হবে। এত কথা বলার প্রয়োজন নাই, আমাদের ডেমো ক্লাস আছে, অবশ্যই ক্লাসটা আগে করবা, ক্লাস যদি ভালো লাগে দেন আমাদের কোর্সে এনরোল করতে পারবা। এবং এই কোর্সে এনরোল করলে ভাইয়ের সঙ্গে ওয়ান টু ওয়ান মেন্টরশিপের সুযোগ আছে। তোমার কোন জায়গায় প্রবলেম, তোমার কীভাবে আগানো উচিত, সকল কিছু প্ল্যান তোমাকে রাস্তাটা আমরা দেখাই দিব। বাকি কাজ ভাইয়াদের কথা অনুযায়ী তোমার নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করা। তোমার কিন্তু নিজেকে চান্স পাইতে হবে, কোনো টিচার বা কেউ তোমাকে চান্স পাইয়ে দিতে পারে না। আমরা কেবল তোমাকে একটা রাস্তা দেখাই দিতে পারি, সেই রাস্তা অনুযায়ী তোমাকে আগাইতে হবে। সো সম্পূর্ণ পড়াশোনা তোমার নিজেরই, কেবল আমরা একটা রাস্তা দেখাই দিতে পারি যে এই অ্যাপ্রোচে তুমি আগাও, সেই অ্যাপ্রোচে আগাইলে ইনশাল্লাহ অ্যাডমিশনও খুব বেশি ভালো করবা। দেখো, এরপরে যে তোমাকে রেগুলার এক্সাম দিতে হবে, তোমার রেগুলার এক্সাম দিতে হবে, দিয়ে এক্সামের উদ্দেশ্য কত মার্ক পাচ্ছ এটা না, এক্সামের উদ্দেশ্য যে তোমার দুর্বলতা কোথায় এটা খুঁজে বের করা, নিজের দুর্বলতাকে খুঁজে বের করে সেটাকে প্রতিনিয়ত তোমার ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে। সো তোমার যদি বেসিক দুর্বল হয়ে থাকে বা কোচিংয়ের সঙ্গে তাল মিলাইতে না পারো, তাহলে তুমি এই চারটা স্টেপ ফলো করতে পারো। নিজের একটা স্টাডি প্ল্যান থাকতে হবে, তোমার রেগুলারিটি মেনটেন করতে হবে, তোমার নিজের মধ্যে একটা জেদ তৈরি করতে হবে এবং রেগুলার এক্সাম দিতে হবে। এই চারটা স্টেপ ফলো করে ইনশাল্লাহ তুমি এক মাস পর নিজের ইমপ্রুভমেন্ট অবশ্যই দেখতে পারবা। আবার বিষয়টা এমন না যে আজকে চারটা স্টেপ ফলো করলা করে আজকেই নিজের ইমপ্রুভমেন্ট দেখবা, এমন হওয়া সম্ভব না, কেমন? আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার একদম শুরু থেকে অ্যাডভান্স পর্যন্ত কিভাবে তোমার প্রিপারেশনটা নেওয়া উচিত এই নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এ টু জেড গাইডলাইন ইনশাল্লাহ এর পরের ভিডিওতে দিব। তোমরা চাও কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। এক ভিডিওতেই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল বিষয়ের জন্য কোন সাবজেক্ট কোন স্ট্র্যাটেজি ফলো করে পড়বা, কোন বই পড়বা, কিভাবে পড়বা না পড়বা, সকল কিছু ইনশাল্লাহ ক্লিয়ার করে দিব এর পরের ভিডিওতে। সো তোমরা এই ভিডিওটা চাও কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর যারা ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করো নাই তারা ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমার যে কোনো পরামর্শ বা গাইডলাইনের জন্য ভাইয়াকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, ইনশাল্লাহ তোমার প্রশ্নের উত্তর দেওয়া হবে। সবার জন্য অনেক শুভকামনা এবং দোয়া রইল। সালামু আলাইকুম।